হ্যালো ভিউয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সেন লাবণী ব্লগে তোমাদের স্বাগতম। তো আজকে নিয়ে আসছি একটু অন্যরকম ভিডিও। তো দেখো, আমি সারাদিন আর কি না সকালে তো কিভাবে গুছগাছ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পাশে থেকো। তো আমি আজকে বিছানা চাদর উঠাবো সব রুমের। তো সব রুমের বিছানা চাদরগুলি চেঞ্জ করব। তো ওগুলাই উঠাচ্ছি এখন সকালে। তো সকালে উঠেই আগে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হওয়ার পরেই আর কি কাজগুলো করতেছি এখন। সব হাজব্যান্ড চলে গেছে, তো তারপরেই সব গোছাচ্ছি। তো বিছানা চাদরটা উঠেই ফেললাম, এখন ভালোভাবে গুছিয়ে নিব। তো বিছানা চাদর দেখা যায় কয়দিন পর পর চেঞ্জ করতে হয়, না হলে ভালো লাগে না, কেমন যেন লাগে। আর মশারিটা নিয়ে শুই, মশারিটাও উঠিয়ে নিলাম। তো এখন ভালোভাবে একদম টান টান করে বিছিয়ে নেব। আমার কাছে বিছানোটা মানে বিছানা অগোছানো থাকলে ভালো লাগে না। দেখা যায় যে বিছানা অগোছানো থাকলে তো মনে হয় যে সারা ঘরই অগোছালো দেখা যাচ্ছে। তো এর জন্য বিছানাটা আমি ভালোভাবে গোছ গাছ মানে করে রাখি, যাতে বিছানাটা টান টান থাকলে একদম সারা ঘরই মনে হয় যেন একদম পরিষ্কার আছে, ভালো লাগে, গুছানো আছে, এরকম একটা লাগে আর কি। তো ইয়ে চাদরটা বিছিয়ে নিলাম। তো বিছানাও শেষ, এখন এগুলি রেখে দিই, এই যে বালিশগুলি আছে। আর বিছানা চাদর এগুলো আমি ভিজিয়ে রাখবো, বুয়া এসে ধুয়ে দিয়ে যাবে। আমি সকালে দেখা যায় কাপড় চোপড় ভিজিয়েই রাখি, কারণ বুয়া এসে আবার বসে থাকবে কাপড় ভিজিয়ে, ওইটা ভালো লাগে না। তো আমি গরম জল দিয়ে ভিজিয়ে নিই, বুয়া এসে ধুয়ে দিয়ে যায়। তো এখন ভালোভাবে ঘরটা ঝাড়ু দিয়ে নিই। সব ঘর গোছানো মোটামুটি শেষ হয়ে আসছে। ওই দুই রুমের বিছানা চাদর বিছাই নেই, পরে বিছাবো। আগে এই রুমেরটা বিছিয়ে নিলাম। তো এখন আগে ঘরটা ঝাড়ু দেব। তো সব রুমই ঘর ঝাড়ু দিয়ে নিই। আমি ওই যে গরম জল বসিয়ে দিয়েছি চুলায়। তো গরম জল হতে হতে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তারপর কাপড় চোপড় ভিজিয়ে। সকালে কাজ হচ্ছে মেন এগুলি, এই বিছানা গোছগাছ করা, বাচ্চাদের বই গোছালো, আর এই যে ঘরটা ঝাড়ু দিলেই সুন্দর, আর কোনো মানে অত প্যারা নেই। তারপর সব মানে গোছগাছ হয়ে যায়, আর সারাদিনে অত নষ্ট হয় না, কারণ আমার তো ছোট ছোট বাচ্চা নেই যে নষ্ট করবে। তো যেভাবে গুছিয়ে রাখি একবারে সেভাবেই থাকে, হালকা পাতলা একটু হয়, তেমন না।
তো আমার তো বাচ্চারা একটু বড় হয়ে গেছে গা, তো এখন আর নষ্ট করার কোনো প্রশ্নই ওঠে না। তো এই রুমটা ঝাড়ু দেই। তো আমার এই দুই রুমে দুই ছেলে থাকে, ওরা একসাথে শুতে চায় না। তো রুম আছে তো এই জন্য শোয় আর কি, হয়তো রুম না থাকলে তখন একসাথেই শুতে হতো। তো এই যে সব রুম গুছানো শেষ, ঝাড়ু দেওয়া শেষ মোটামুটি। তো ওই দুই রুমে বিছানা চাদরটা বিছিয়ে তারপর কাপড় চোপড় ভিজিয়ে রাখবো। আর আছে থাল বাসনও রয়েছে, তো ওগুলো ধুবো। তো সকালে এখন শীতের দিনে এগুলো ধুতেই কষ্ট লাগে, যে জল একদম ঠান্ডা হয়ে থাকে। তো এমনি আমার ঠান্ডার সমস্যা, উনিশ বিশ হলেই ঠান্ডা লেগে যায়, আর তো কথাই নেই শীতের দিন। আর এখনকার শীত তো প্রচুর পড়ে, আগে এত দেখা যায় কয়দিন মাঝখানে শীত এত পড়ে নাই, ছোটবেলায় অনেক শীত পাইছি, কিন্তু এবার তো প্রচুর শীত। প্রথম প্রথম ভাবছি শীত মনে হয় এবার পড়বে না বেশি, পরে দেখা যায় যে হঠাৎ করে শীত পড়ে গেল। তো এগুলো এখন আমি ভালোভাবে ধুয়ে নিই, ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিব। আর রান্না সকালেই আজকে করেছি, হাজবেন্ডের রান্না করে দিয়েছি সকালে, আজকে রান্না বান্নাই শেষ, অত ঝামেলা নেই। তারপরও কাজ আছে, বাথরুম ধুতে হবে, করতে হবে, কাজ থাকে। কাজ আসলে আসলে মেয়েদের এই একটা সমস্যা, হয়তো ভাবে যে বাসায় থাকলে মনে হয় কাজই নাই, যে দেখা যায় রান্না বান্না শেষ হলো তারপরে গুছ গাছ করতে মানে দেখা যায় সারাদিন চলেই যায়। যে একটা কাজ করলাম যে না, আবার আরেকটা কাজ করি। আর যারা হয়তো পয় পরিষ্কার রাখতে বা ই করে না, তারা হয়তো মানে অনেক কাজ ফেলে দিয়ে দেখা যায় তারা ওইভাবে বসে থাকতে পারে। কিন্তু আমরা দেখা যায় যে পয় পরিষ্কার রাখতে গেলে তখন আর বসে থাকতে পারি না, ভাবি যে না কিছু করব না, কিন্তু একটা না একটা বের করে নিই যে এটা করব বা ওইটা করব, তখন আর বসে থাকা হয় না। তো এর জন্যই আর কি কাজ থেকেই যায় প্রতিদিন। আর ছেলে মানুষ তো বলবে সারাদিন কি কাজ করেছো, কিন্তু ওরা তো আর দেখে না যে কি কি করি। তো সব ধোয়াটাই শেষ, এখন পরিষ্কার করে নিব। আমার এই রান্নাঘরটা কতবার যে মোছা হয়, রান্নাঘরে আসলেই দেখা যায় যে মুছে চলে যাই, আবার মুছতে হয়। তো ওইভাবে নোংরা রাখতে পারি না আর কি, যতটুকু পারি পয় পরিষ্কার করার চেষ্টা করি আর কি, যে পয় পরিষ্কার করে রাখবো।
তো এই যে সব গুছানো শেষ, এখন একটু এই সিনটা পরিষ্কার করছি, একবার আরেকবার একটু করব, তারপর চলে যাব ঘর গুছানো, ওই দুই বিছানা চাদরটা বিছিয়ে নেব। তো সকালে এই কাজগুলোই হচ্ছে মেন। তো আস্তে আস্তে দেখা যায় পরে এখন শীতের দিন সময় পাওয়া যায় না, তারপর দেখা যায় সব কাজ শেষ করতে করতে দেখা এই বিকেলে খাওয়া দাওয়া করতে করতে দেখা যায় চারটা পাঁচটা বেজে যায়। আর কাদের ওখানে কেমন শীত পড়েছে বলবে। আমার তো মনে হয় পুরা বাংলাদেশেই এবার শীত পড়েছে, সব জায়গায় মনে হয় একই রকম শীত। তো আমাদের শহর ওই যে শীত লাগতেছে, আর গ্রামে তো আরো মনে হয় শীত, হাড় কাঁপানো শীত। আগে বলতাম যে শীত ভালো লাগে, শীত ভালো লাগে, এখন আর শীতও ভালো লাগে না, গরমও ভালো লাগে না। হ্যাঁ, সব সময় যে মানে দেখা যায় যে ফেব্রুয়ারি মার্চ যে সময়টা, ওই সময়টায় খুব ভালো লাগে, একদম মানে বেশি কড়া শীতও না গরমও না, তখন ভালো লাগে খুব। তো ওরকম তো আর সম্ভব না, থাকবেই গরম বা শীত। তো এখন তো দেখা যায় গরম পড়লে প্রচুর গরম, আবার শীত পড়লেও দেখা যায় এখন প্রচুর শীত। তো হয়ে গেছে মোটামুটি। আমার রান্নাঘরটা একদম ছোট না, মোটামুটি ভালোই বড় আছে। তো আমার এখানে দুইটা মিসেট রাখা হয়েছে। তা এখনকার রান্নাঘর দেখা যায় বেশিরভাগই ছোট ছোটই রাখে, কিন্তু আমার এই রান্নাঘরটা ভালোই মোটামুটি বড় চলে আর কি। আর নিজের যখন বাড়ি হবে, ফ্ল্যাট হবে, তখন নিজের ইচ্ছা মতন করে নেওয়া যাবে। ভাড়া থেকে তো আর সবকিছু মনের মতন পাওয়া যায় না। তারপর আমাদের এই বাসাটা ভালো, অনেক বড়, খোলামেলা, উম ভালোই লাগে। তো সব গোছানো শেষ, আমি সোফা অবশ্য হাতও দিইনি, এগুলো এইভাবেই ছিল এইভাবেই থাকে। টিভি এখন দেখা যায় বেশিরভাগ দেখা হয় না, খুব কম। যে একটু যখন মানে দেখা যায় যে মোবাইলে চার্জ শেষ বা খাওয়ার সময় তখন একটু টিভি চালিয়ে এখানে একটু বসা হয়, না ছাড়া এখানে বসাই হয় না। দেখা যায় যার যার মতো রুমে বসেই মোবাইলে চালানো হয়, আর ছেলে আছে কম্পিউটার চালায়, এই তো এইভাবেই চলে যায় সময়। তো এই দেখো বিছানাটা সুন্দর গোছানো থাকলে কত সুন্দর লাগে, রুমটা একদম ফ্রেশ। আমি কিন্তু অত সুন্দর করে গুছাইও নাই যে একদম ফুল টুল দিয়ে একবারে এটি দিয়ে আমি কোনো কিছুই গুছাইনি, জাস্ট যে এরকম প্রতিদিন থাকে সেভাবেই আমি তুলে ধরলাম আর কি। দেখি সবসময় তো রান্নার ভিডিও দিই, আজকে একটু অন্যরকম ভিডিও দিই আর কি, এটাই।
তো এখানে আছে আমার ছেলেদের ছবি ছোটবেলার। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক কমেন্টস করবে আর কমেন্টস করে জানাবে যে কেমন হলো, অবশ্যই বলবে, তাহলে আমি বুঝতে পারবো যে না আমার ভিডিও কেউ দেখে, দেখো তাদেরও ভালো লাগে, তাহলে নিজেরও আমার অনেক খুশি লাগবে। আর যাক, আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, নতুন নতুন কথা বলা ধরেছি, তো দেখি যেটুকু বলছি ওটুকুই তোমরা একটু ই করে নিবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করবে তাহলে আমার নতুন নতুন ভিডিও পাবে। তো এমনিতে একটু দেখালাম আর কি, যে অত যে একবারে গোছ গাছ একবারে সবকিছু ই করে ওইভাবে না, আমি মোটামুটি যেভাবে থাকে ওইভাবে তুলে ধরলাম। আর এই পাশে জ্বালানা, ভাবছি আগে এই পাশে জ্বালানা দিয়ে প্রচুর বাতাস আসবে, এখন দেখা যায় বাতাস কমই আসে এদিক দিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করবে আর আমাকে জানাবে কেমন হলো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো যাতে আমি এগিয়ে যেতে পারি, তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, যাতে তোমরা পছন্দ করো ওই ধরনের ভিডিও দিতে পারি। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, রাখি।